জন্ম নিচ্ছে নতুন এক পৃথিবী, একটা এমন পৃথিবী যেখানে শিক্ষক হবে রোবট, চিকিৎসক হবে সফটওয়্যার, আর আদালতের বিচার করবে AI নিজেই। এটা কি আমরা চেয়েছিলাম, নাকি এটা এক ভয়ঙ্কর দুনিয়ার শুরু? 2025 সালে মাত্র chatgpt দিয়ে মানুষ লেখালেখি শুরু করলো। 2027 সালে AI coder তৈরি করবে যা মানুষকে ছাপিয়ে যাবে। 2029-এ অ্যামাজন তার প্রথম ওয়্যারহাউস চালাবে পুরোপুরি রোবট দিয়ে। আর 2030 সালে আপনি যাকে কল করছেন সে হয়তো মানুষই না। AI শুধু এখন একটি টুল না, এটা হয়ে উঠেছে মানবজাতির সাথী এবং প্রতিদ্বন্দ্বী। চাকরিতে 60% অফিসিয়াল কাজ করে AI। শিক্ষায় ভার্চুয়াল টিউটর শেখায় ছাত্রদের। চিকিৎসায় AI এখন ক্যান্সার শনাক্তে মানুষের চেয়ে 20% বেশি অ্যাকিউরেট। ফাইন্যান্সে স্টক মার্কেটে AI ট্রেড করে প্রতি মিলি সেকেন্ডে। তাহলে আমাদের দরকার কি? কিন্তু সব আলোয় ছায়াও থাকে। AI দিয়ে ডিপফেক বানিয়ে ছড়িয়ে পড়ছে মিথ্যা। যুদ্ধক্ষেত্রে এখন মানুষ না, AI চালাচ্ছে ড্রোন। আর সবচেয়ে বড় ভয়, AI যদি একদিন নিজেই ভাবে মানুষ অপ্রয়োজনীয়। 2025 সালে AI ছিল বিলাসিতা, 2027-এ হবে এটা প্রয়োজন, আর 2030 এটা কি অস্ত্র? এটা ব্যবহার করবে কে আর কীভাবেই করবে, এই সিদ্ধান্তই ঠিক করবে আমাদের ভবিষ্যৎ। AI আমাদের চাকরি কেড়ে নিতে পারে, বাট শেখালে এটাই হতে পারে আমাদের সবচেয়ে বড় শক্তি। আপনি কি ভাবছেন, AI পৃথিবী গড়ছে না ধ্বংস করছে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ শুরু হচ্ছে এখান থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো রহস্যময় ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।